আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বাচ্চাদের আপনার 10 থেকে 12 বছর একটি মেয়ের বেবি ফ্রক খুব সহজে কোমরে চতুর্থ সাইডে কুচি দিয়ে খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং সেলাইটি শিখতে পারি। তো প্রথম পর্বে আপনাদেরকে আমি কাটিং এর ভিডিওটি দিয়ে দিব ইনশাল্লাহ, এবং দ্বিতীয় পর্বে আমি সেলাইয়ের ভিডিওটি দিয়ে আমি সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে দিব। এবং একটি আপনার 10-12 বছর মেয়ের জন্য এরকম একটি ফ্রকে কতটুকু পরিমাণ কাপড় লাগবে, এই কাপড়ের হিসাবটি জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো হিসাবটি আমি সহজভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এরকম একটি সেম আপনার 10-12 বছর মেয়ের জন্য একটি বেবি ফ্রক অনেকগুলো কুচি দিয়ে খুব সহজে আপনি কাটিং ও সেলাই শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিং ও সেলাইটি দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই বেবি ফ্রকটি আপনার 10 এবং 12 বছরের মেয়ের জন্য এই বেবি ফ্রকটি আমি স্যাম্পল থেকে পুরান জামা থেকে মাপ নিয়ে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ যে কিভাবে আপনারা এরকম একটি পুরান জামা থেকে খুব সহজে মাপ নিতে পারবেন। এবং কাপড়ের বিবরণটি আমি সহজভাবে বুঝিয়ে দেবো যে কতটুকু পরিমাণ কাপড় লাগবে, এই হিসাবটি কিন্তু জানতে পারবেন। তা আপনারা একটু মনোযোগ দিয়ে যদি দেখেন আমার ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত, অবশ্যই আপনি খুব সহজভাবে এরকম একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই এবং কাপড়ের বিবরণটি সহ সহজভাবে আমি বুঝিয়ে দেবো, আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। এখানে ফ্রকের যে প্যাটার্নটা আমরা এখানে আর্ট করে নিলাম, এভাবে আর্ট করে নিব। নেওয়ার পরে আমরা এখন মাপগুলি আপনার এখানে সুন্দরভাবে উঠিয়ে নিব। তো সর্বপ্রথম আমরা এই যে লম্বার মাপটি নিয়ে নিব এখান থেকে, যে ফ্রকটি কতটুকু পরিমাণ লম্বা হবে লম্বার মাপটি আমরা এখান থেকে নিয়ে নেব। এখানে লম্বা আছে আপনার 42 ইঞ্চি, তো আমরা এখানে 42 ইঞ্চি লম্বা লিখলাম। এবং তারপরে যে মাপটি নিব, এখানে দেখেন বুকের কাছে একটু কুচির মতো ঝালট আছে, ঝালটটা দিলে কি হবে যে একটি আপনার 10-12 বছরের মেয়ের জন্য অবশ্যই এরকম একটি ঝালট দেওয়া কিন্তু খুবই প্রয়োজন। তাহলে ওড়নার জন্য আলাদা কোনো ব্যবস্থা করা লাগবে না, যে ওড়নার কাজটি এই ঝালট দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। যে আলাদা ওড়না না হলে কিন্তু চলবে, এরকম যদি একটি ঝালট আপনি বুকে দিয়ে দেন। এখন বডির মাপটি নিব। এখন এই যে বডি আছে আপনার 44, তো আমরা এখানে 44 নিয়ে নিলাম, যেহেতু হেলদি বাচ্চাটা একটু মোটা বাচ্চার জন্য। তা স্যাম্পলে যেটা আছে সেই মাপটি আমরা এখন ফলো করব। আর কোমর আছে এখানে আপনার 40, কোমর 40 নিলাম। এখন আমরা যে মাপটি নিব হাফ বডির মাপটি, এখান থেকে হাফ বডিটি আছে নিচে 14 ইঞ্চি। এবং এখন যে মাপটি নিব হাতার মাপটি, তা হাতাটি আছে এখানে আপনার 8 ইঞ্চি লম্বা এবং হাতার ঘেরটি কতটুকু আছে দেখে নিই। হাতার ঘেরটি আছে 11 ইঞ্চি।
এভাবে আমরা মোটামুটি সহজভাবে মাপটি নেওয়া বুঝিয়ে দিলাম। অবশ্যই এরকম বেবি ফ্রকের পিছনে কিন্তু আমরা বোতাম বা এরকম জিপ মানে চেন ইউজ করব অবশ্যই, তাহলে কিন্তু চেন দিয়ে দিবেন বাচ্চাদের জন্য পিছনে। এখন আমরা কাটিংটি শুরু করব। তো সর্বপ্রথম আমরা যেটা করব, কাপড়ের হিসাবটা একটু জানিয়ে দিতে, 42 ইঞ্চি লম্বার জন্য, ইঞ্চি লম্বার জন্য আমরা কতটুকু পরিমাণ কাপড় নেওয়া হয়েছে এবং 10-12 বছরের মেয়ের জন্য। তো ফ্রকের জন্য আপনি কাপড় একটু যখন বেশি নেবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কুচি বেশি আসবে। তা আপনি মিডিয়াম যে কাপড় হিসাবটি সেটা আমি জানিয়ে দেবো। এখানে মাত্র আপনার 3 গজ কাপড় নেওয়া হয়েছে, 2.5 হাত বহরের কাপড় 3 গজ। তো 3 গজ কাপড় হইলে কিন্তু মিডিয়াম ভাবে সুন্দরভাবে এরকম 10, 12, 13, 14 বছরের বাচ্চার জন্য আপনি একটা বেবি ফ্রক খুব সহজে কাটিং করে তৈরি করতে পারবেন। তা সর্বপ্রথম আমরা যেটা করব, কাপড়টি বিছিয়ে নিব। এই যে এইভাবে বিছিয়ে নিব। বিছিয়ে নেওয়ার পরে আমরা এখন উল্টা সোজা দেখে নিব। হ্যাঁ, এই যে এইভাবে কাপড়টি বিছিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা হাফ বডির অংশটি আগে কেটে নিব। সর্বপ্রথম কি কাটবো আমরা, হাফ বডির অংশ। তো এইখান থেকে হাফ বডি যতটুকু হবে দেখেন, এখান থেকে আমরা এভাবে মার্ক করে নিব। একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো এবং হাফ বডির উচ্চতা ছিল কতটুকু, 14 ইঞ্চি। তো এখান থেকে 14 ইঞ্চি আমরা নিয়ে নিব এভাবে। নেওয়ার পরে এখানে একটি মার্জিন করবো, হাফ ইঞ্চি সেলাইয়ের মার্জিন রাখবো। অবশ্যই বেবি ফ্রকের হাফ বডির ভিতরে আমরা ছোট ছোট দুইটা সামনে পাট পিছের পাটের ভিতরে টেকিং দিব। সেক্ষেত্রে আমরা এখানে মার্ক করবো, এখানে 4 ইঞ্চি দূরত্ব, এখানে 4 ইঞ্চি দূরত্ব এবং কাঁধ থেকে আমরা এখান থেকে 8 ইঞ্চি নিচে স্পেস রেখে আমরা এখানে মার্ক করে নিব টেকিনের জন্য। ছোট ছোট দুটো টেকিন আমরা সামনে পাট এবং পিছের পাটে দিলে বাচ্চাদের জন্য ফিটিংটি সুন্দর হবে, কোমর এবং বডি ফিটিংটি সুন্দর থাকবে। এখন আমরা এরকম একটি বাচ্চার জন্য আপনার 10-12 বছর মেয়ের জন্য আমাদের বডিতে স্বাস্থ্য ভালো হলে তাদের শোল্ডারের মাপটি কিন্তু আপনার বডি অনুযায়ী চলে আসবে। তো আমরা এখানে আপনার 44 ইঞ্চি বডির জন্য আমরা এখানে শোল্ডারটি নিব হচ্ছে 15 ইঞ্চি এবং কিছু ছোট্ট গলা দিব। নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রাখবো এবং আপনার এখান থেকে আড়মোলের যে আপডাউনটি দিব হচ্ছে 6.5 ইঞ্চি। দেওয়ার পরে এখানে মার্জিন করে নিব। একইভাবে এই মার্জিনটি আমরা এইভাবে টেনে নিব। টেনে নেওয়ার পরে এখন আমরা বডির যে মাপে 4 ভাগে ভাগ করে নিব। তো নেওয়ার পরে এখানে আমরা 4 ভাগে ভাগ করলে 11 হয়, মানে 44 ইঞ্চি বডি, এবং কোমরে মাপটি 40, এখানে 4 ভাগে ভাগ করব 40, এবং এখানে ছোট্ট টেকিনের জন্য একটু কাপড় রাখবো এখানে 1 ইঞ্চি পরিমাণ। রাখার পরে আমরা এখানে আপনার মার্জিন টেনে নেব, সেলাইয়ের জন্য 1 স্কেল পরিমাণ সাইডে কাপড় রাখবো। এবং এখানে মহড়ার যে রাউন্ড দেওয়ার জন্য আমরা এখানে একটি মার্ক করব। এখানে যে আমরা মহড়ার যে আপডাউনটি রাখছিলাম এখানে মিডলে একটি মার্ক করব। করার পরে দেখেন আমরা এভাবে এই যে গোল করে মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এটা কিন্তু আমাদের সামনের পার্ট, সেক্ষেত্রে গলা ছড়ানো রাখবো মাত্র 6 ইঞ্চি পরিমাণ। তা হাফ নিয়ে নেবো 6-এর হাফ এবং গলার টিপটি দিব হচ্ছে 5.5 ইঞ্চি। দেওয়ার পরে এখানে আমরা মার্জিন করব, একইভাবে এখানেও মার্জিন করে নিব। নেওয়ার পরে আমরা গোল গলা যেহেতু হবে, এখানে দেখেন গোলের মতো একটা প্যাটার্ন আমরা আর্ট করে নিব। অবশ্যই আপনি যখন বেবি ফ্রক হাফ বডিতে কাটিং করবেন, আপনার এখানে সরুর অংশ থেকে কোমরের অংশ একটু এইভাবে হালকা ডাউন দিবেন। এই যে এখানে ওপরে একটু হালকা রাউন্ড উঠিয়ে দিবেন।
দেওয়ার পরে এখন আমরা এই যে কাটিংটি করে নিব। দেখেন এভাবে কাটিংটি করে নিব। সেম গোল গলাটি আমরা এভাবে সুন্দর করে কেটে নিব। অবশ্যই আপনার গলার যে মাপের বিষয়টি আপনার বডি অনুযায়ী দিবেন। এখান থেকে গলার এখান থেকে কাঁধের এখানে হালকা এখানে একটু কাট দিব, একটু ঢালু দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে সুন্দর করে শোল্ডারটি কেটে নিব। এই যে রাউন্ডটি এভাবে আড়মোলা রাউন্ডটি এভাবে কেটে নিব। নেওয়ার পরে আমরা কাপড় সাইডে রেখে এই অনুযায়ী কেটে নিব। তো আমাদের সামনের পার্টটি কাটা হয়ে গেল। এখন কিন্তু আমরা এটা বসিয়ে কিন্তু সেম পিছনের পার্টটি কিন্তু কাটবো। এই কাপড়টা এখানে আমরা বসিয়ে নিব সুন্দর করে সমান করে। দেখেন আলগা সাইডটা আমার কাছের দিকে রাখবো এভাবে। রাখার পর এই পার্টটি সামনের পার্টটি এটার উপরে এভাবে আমরা বসিয়ে দিব। অবশ্যই আমরা যতটুকু পরিমাণ আমরা ওপরে উঠানো যায় আমরা হাফ বডিটি এভাবে ওপরে উঠাই নিব। নেওয়ার পর এখানে 1 ইঞ্চির মতো কাপড় রাখবো, যেহেতু সাইডে আপনি যদি একটু প্লেট দেন, আপনার হুক প্লেট বা বোতাম প্লেট বা এরকম চেন লাগানোর জন্য অবশ্যই সাইডে এরকম 1 ইঞ্চি 0.75 ইঞ্চির মতো কাপড় রাখবেন। রাখার পরে আমরা সেম টু সেম এটার মাপ অনুযায়ী আমরা দেখেন এভাবে এভাবে কাটিংটি করে নিব। নেওয়ার পরে আমাদের পিছনের গলা কিন্তু ছোট্ট গলা হবে, সেক্ষেত্রে আমাদের উঠানো গলা, তো এখান থেকে আমরা মাত্র 3.5 ইঞ্চি ডিপ দেবো, দিয়ে এভাবে রাউন্ড করে নিব। নেওয়ার পরে এরকম ছোট করে আমরা অল্প করে ডাউন দিয়ে এভাবে কেটে নিব। নেওয়ার পরে এটা সেম কাঁধের সঙ্গে একইভাবে সমান করে কাটবো। কাটার পরে আড়মোলের রাউন্ডটি আমরা এটার সঙ্গে সেম টু সেম কেটে নিব। তো আমাদের এরকম 44 সাইজের ফ্রকের জন্য আমাদের আড়মোলটি রাখবো হচ্ছে টোটাল রাউন্ডটি থাকবে হচ্ছে 18 ইঞ্চি। 18 ইঞ্চি রাখলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে টেকে নিয়ে মার্জিন গুলো এভাবে আমরা এভাবে পয়েন্ট গুলো কেটে নিলাম। তো আমাদের কিন্তু মোটামুটি সামনের পাট পিছনের পাট কাটা হয়ে গেছে। আমরা হাফ বডির ভেতরে একটু হালকা ভাবে এভাবে তালপাটটি কেটে নিব, সেম এভাবে তালপাটটি কাটিং করে নিব। তা মোটামুটি হাফ বডি কাটিং আমাদের শেষ। এখন আমরা এখানে মাপটি নিয়ে নিই, আমাদের কতটুকু এখানে আছে 14 ইঞ্চি। তো 14 ইঞ্চি মাইনাস করে আমরা বাকি যে কুচির পাটগুলি কাটবো। তো এখন আসুন এই পার্টটি আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নেব। দেখেন এইভাবে সুন্দর করে ডাবলে ভাঁজ করব। এই যে ভাঁজ করার পরে এই কাপড়টি একইভাবে আমরা এখন এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিব। দেখেন এভাবে সমান করে 4 ভাঁজে ভাঁজ করব। এটা কিন্তু নিচের ঘেরের পাট, ঠিক আছে। ঘেরের পাটে আপনি যত বেশি কাপড় দিবেন তত কুচি সুন্দর হবে। তার ভেতর পরিমাণ মতো যে মাপটি আমি মানে মিডিয়াম যে মাপ, সেই মাপের হিসাবটি আমি জানিয়ে দিব আপনাদের যে একটি এরকম বেবি ফ্রকের জন্য 10-12 বছর মেয়ের জন্য কতটুকু পরিমাণ কুচি হইলে এনাফ, সেই জিনিসটা আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো আমরা এখন এইখানে একটা মার্জিন করব এবং নিচে নিচে সেলাইয়ের জন্য আমরা 2 ইঞ্চি কাপড় রাখবো, নিচে একটু চওড়া ভাঙা দিব বেবি ফ্রকে। তো আমরা 14 ইঞ্চি যে হাফ বডি কাটা হয়েছে ওই 14 ইঞ্চি এখান থেকে মাইনাস করে দিব। নেওয়ার পরে দেখেন আমাদের লম্বা ছিল কত ফ্রকে, বেবি ফ্রকে 42 ইঞ্চি। তো 42 ইঞ্চি এখানে আমরা মার্জিনটি টেনে নিলাম। নেওয়ার পরে একইভাবে আমরা এখানে একটি মার্জিন করবো, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখার পরে আমরা ঠিক এইভাবে একটি পার্ট এভাবে কেটে ফেলবো, এই যে এভাবে সমান করে নিব, এবার কাটিং করে ফেললাম। এই যে আরেকটি পার্ট এরকম সেম, নিচের যে কুচির পার্ট আছে আরেকটি পার্ট সেম ভাবে আমরা কেটে নিব। এই যে সেম ভাবে আমরা এভাবে একটা পর একটা বসিয়ে আমরা কেটে নিব। তাহলে আমরা কি করলাম, কুচির জন্য এরকম দুটি পার্ট কাটলে কিন্তু হয়ে যাবে। আপনার সামনে পিছনে সুন্দরভাবে মিডিয়াম পরিমাণ আপনার কুচি হবে। তারপরে আমি একটু সহজভাবে বুঝিয়ে যে কতটুকু পরিমাণ আপনাদেরকে বুঝিয়ে দিব যে কতটুকু পরিমাণ আমাদের ঘের হচ্ছে, টোটাল ঘেরটি কতটুকু থাকবে। দেখেন সামনের পার্ট এবং পিছের পার্টে যদি কুচি দেন আপনার টোটাল ঘের থাকবে, এখানে সিঙ্গেলে আছে আপনার 42 ইঞ্চি এবং ডাবল আছে 84 ইঞ্চি। তো এই ঘেরটি কিন্তু একটি বেবি ফ্রকের জন্য আপনার খুব সুন্দর ঘের, এর চেয়ে বেশি ঘেরের কোনো প্রয়োজন নাই। আমার মনে হয় আর বেশি ঘের দেওয়ার কোনো দরকার নেই, এরকম ঘের হইলে হবে। আপনি চাইলে বেশি ঘের দিতে গেলে সেক্ষেত্রে আরো 1 গজ কাপড় এখানে কিন্তু প্লাস করা লাগবে, যেখানে 3 গজ লাগছে সেখানে 4 গজ কিনবেন। তো আমাদের হাফ বডি এবং নিচে কুচির যে পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা যেটা কাটবো বুকি যে আমাদের একটা কুচির অংশ দিব যেটা ওড়নার কাজ করবে আমাদের, সেটার জন্য আমরা এভাবে একইভাবে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পর এটা একইভাবে 4 ভাঁজে ভাঁজ করব। করার পরে দেখেন আমরা কুচির পাটের জন্য 10 ইঞ্চি পরিমাণ কাপড় এখান থেকে কেটে নিব। এখান থেকে 10 ইঞ্চি পরিমাণ, এই যে 10 ইঞ্চি কাপড় এখান থেকে আমরা কেটে নিলাম। নিয়ে এই কাপড়টি দিয়ে আমরা কুচি দিব। আমরা এটা ডাবল করে কাটি তাহলে আমাদের কুচিটা আরো সুন্দর হবে, বেশি হবে। তো আমরা ডাবল করে কাটলাম এখানে, তো দুটি পার্ট দিয়ে একসঙ্গে মিলিয়ে যদি আমরা কুচিতে দেই তাহলে সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আপনার অনেকগুলি কুচি দেওয়া যাবে। এই যে এইভাবে দিয়ে আপনি কুচি যে বুকির যে ঝালরটি এইভাবে সুন্দর করে আপনি কুচিটি এইভাবে গলার সাথে মিশিয়ে আপনি কুচিটি এইভাবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ওড়নার একটা কাজ করলো সুন্দরভাবে। তো এটা আমি বুঝিয়ে দিলাম যে ঝালরটি কতটুকু পরিমাণ আপনি হাইট লম্বা দিবেন। এখন হাতা হবে শর্ট হাতা, সেক্ষেত্রে হাতা লম্বা হচ্ছে আপনার 8 ইঞ্চি। তারপরে এখানে কাপড়টি ডাবল ভাঁজ করা আছে, একইভাবে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব, 4 ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে কাপড়টি এভাবে আমরা সমান করে নিব সবসময়। এই যে সমান করে নেওয়ার পরে আমরা সর্বপ্রথম এখানে একটি মার্জিন করব, পাশাপাশি সেলাইয়ের জন্য আরেকটি মার্জিন করব। এবং এখান থেকে আমাদের হাতা লম্বা দিব হচ্ছে 8 ইঞ্চি পরিমাণ।
8 ইঞ্চি আমরা এখানে লম্বা রাখলাম এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখলাম। হাতার ঘেরটি ছিল স্যাম্পল থেকে মাপ নেওয়া হয়েছে 11 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখলাম এবং এখানে আড়মোলে আপডাউন দিব মাত্র 3 থেকে 3.25 ইঞ্চি। তো দেওয়ার পরে এখানে মার্জিন করবো এবং আড়ঙের আড়মোলের যে বগলের মাপটি থাকবে হচ্ছে 18 ইঞ্চি আর 44 সাইজের ফ্রকের জন্য আপনার এখানে 18 ইঞ্চি নিয়ে নিলাম, সিঙ্গেলের 9, পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় আয় রাখলাম। রাখার পরে আমরা একই সেম ভাবে এভাবে মার্জিনটি টেনে নিব। দেখেন পাশাপাশি দুটি মার্জিন টেনে নিব। নেওয়ার পরে আমরা আড়মোলটি সেম এভাবে এভাবে কেটে নেব। এটা Simple হাতার জন্য, অনেক সময় বেবি ফ্রকে অনেকে আপনার ঘটি হাতা দিয়ে তৈরি করে, সেই হাত এরকম ঘটি হাতার ভিডিওগুলি আপনার অবশ্যই বুঝিয়ে দিব যে ঘটি হাতার জন্য কতটুকু পরিমাণ কাপড় এবং মাপের বিবরণগুলি দিব। আমি Simple হাতার যে মাপটি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এই যে এভাবে কেটে নেব। নেওয়ার পরে এখন আমরা তালপাটটি হালকা ভাবে আমরা তালপাট কতটুকু পরিমাণ কাটবো, এই যে এই পরিমাণ আমরা তালপাটটি কেটে নিব। তো সম্মানিত ভিউয়ার্স দেখলেন একটি বেবি ফ্রক আপনার খুব সহজে কাটিং করে কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো আপনারা যদি এভাবে একটি বেবি ফ্রক কাটিং করেন, আপনার কাপড়ের হিসাবটি কিন্তু জানিয়ে দিয়েছি ইনশাল্লাহ যে কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং মাপের যে সহজ বিষয়গুলি একেবারে সহজভাবে কিন্তু আমি আপনাদেরকে যত সম্ভব আমি বুঝিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওটি আপলোড করে নেবেন, মোবাইলে হচ্ছে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিয়ে আপনি বারবার দেখবেন, তাহলে দেখবেন এরকম সেম একটি ফ্রক আপনি অনেকগুলো কুচি দিয়ে খুব সহজে আপনি কাটিং করে নিজে তৈরি করতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।